আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। ভোট এবং গণতন্ত্রের জন্য শিক্ষার্থীদের লড়াই করার আহ্বান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর। এরপর জানিয়ে দিব, আন্দোলনকারীদের ডিএমপি কমিশনার বললেন, আইনশৃঙ্খলা ভঙ্গ করলে বরদাস্ত করা হবে না। এদিকে রেলের নিয়োগ পরীক্ষা বাতিল চেয়ে হাইকোর্টে রিট, প্রশ্ন ফাঁস কাণ্ড। Bangladesh public service commission PSC পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় রেলওয়ে নিয়োগ পরীক্ষা বাতিল সহ বিচার বিভাগীয় তদন্ত নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। এদিকে জনগণের জানমালের ক্ষতি হলে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে বললেন আইনমন্ত্রী। এদিকে প্রবাসী ছোট ভাইয়ের মরদেহ আনতে যাওয়ার পথে বড় ভাইয়ের মৃত্যু হয়েছে। ওমানে অসুস্থ হয়ে মারা যাওয়া ছোট ভাই তার মরদেহ আনার জন্য ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাওয়ার পথে বাসের ভেতরে অসুস্থ হয়ে মারা যান তার বড় ভাই। পরপর দুই ভাইয়ের মৃত্যুতে পরিবারে চলছে শোকের মাতম। নিহতরা হলেন নোয়াখালী সোনাইমুড়ি উপজেলার জয়াগ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ডের আনন্দীপুর গ্রামের সোরাতি পাটোয়ারি বাড়ি সিদ্দিকুল্লাহ মিয়ার ছেলে মোহাম্মদ দিন ইসলাম ৫৮ এবং তাজুল ইসলাম ৫৫। এবং সর্বশেষ জানিয়ে দিব, নির্বাচন থেকে সরছেন বাইডেন সংবাদ সম্মেলন। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে লড়াই থেকে সরে দাঁড়ানোর জন্য বাইডেনের উপর চাপ বাড়ছে। নিজ দলের নেতারাই এখন প্রকাশ্যে বলছেন চলতি প্রেসিডেন্ট নির্বাচন থেকে তিনি যেন সরে দাঁড়ান। এমন প্রেক্ষাপটে প্রেসিডেন্ট বাইডেন বৃহস্পতিবার সংবাদ সম্মেলনের দিকে নজর ছিল সবার। তবে সব উদ্বেগ উপেক্ষা করে নির্বাচনের মাঠে থাকার ঘোষণা দিয়েছেন তিনি। তিনি বলেছেন, আমি শেষ পর্যন্ত যতদিন বেঁচে আছি লড়াই করে যাব। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, এই সংবাদটিতে একটি লাইক দিয়ে দিন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। ভোট এবং গণতন্ত্রের জন্য শিক্ষার্থীদের লড়াই করার আহ্বান খসরুর। কোটা সংস্কার আন্দোলনের মতো দেশে ভোট এবং গণতন্ত্রের জন্য শিক্ষার্থীদের লড়াই করার আহ্বান জানিয়েছেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, সরকার যেভাবে রাষ্ট্র চালাচ্ছে এতে আগামী দিনে মেধাবীদের বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেয়ার কোনো সুযোগ থাকবে না। কারণ আমার মনে হয় না বাংলাদেশকে তারা মেধাবী রাষ্ট্র হিসেবে দেখতে চায়। মেধাবীরা সত্যি কথা বলে, সত্যের পথে চলে, প্রতিবাদ করে, প্রতিরোধ করে। শুক্রবার ১২ জুলাই যুগপৎ আন্দোলনের ৩১ দফা এক দফা ঘোষণার বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এসব আহ্বান জানান। জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে এই আলোচনা সভার আয়োজন করে গণতন্ত্র মঞ্চ। টানা বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন সড়কে জলবদ্ধতা প্রসঙ্গে তিনি বলেছেন, ঢাকা শহর তো ডুববেই, কারণ মেধাবী লোকজন তো কোথাও নেই। যারা পরিকল্পনা থেকে শুরু করে বাস্তবায়ন পর্যন্ত বিভিন্ন কাজ করে সেখানে মেধাবীদের নিয়ে আসতে হবে। দলীয় লোকজন দিয়ে যদি কাজ চালায় তাহলে ঢাকা তো ডুববেই, বাংলাদেশও ডুববে। অর্থনীতি এবং রাজনৈতিকভাবে তো এমনিতেই ডুবে গেছে, এখন bangladesh শুধু পানিতে ঢুকা বাকি আছে। সব দিক থেকে bangladesh ডুবে গেছে, যোগ করেন আমির খসরু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আরও বলেন, bangladesh এর জনগণ তাদের মালিকানা হারিয়ে ফেলেছে, মালিকানা কেউ কেড়ে নিয়েছে। bangladesh এর মানুষের মূল মালিকানা ফিরে আনতে একটি বড় বিষয় ছিল রাজনৈতিক বিষয়গুলোর জাতীয় ঐক্য। কোন প্রক্রিয়ায় এই মালিকানা ফিরে দেওয়া হবে তা আমাদের 31 দফায় ছিল। জনগণের রাষ্ট্রের মালিকানা ফিরে দিতে সংবিধান, বিচার ব্যবস্থা, সংসদ, অর্থনৈতিক অবস্থা এবং সামাজিক ব্যবস্থা কি কি পরিবর্তন আনতে হবে তা 31 দফায় ছিল। এ সময় তিনি বলেন, জাতীয় ঐক্য, রাষ্ট্র সংস্কার, নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার কোনো সুযোগ নেই। এ ঐক্যমত শুধু ফ্যাসিস্ট সরকারের পতন আন্দোলনের নয়, সরকারকে বিদায় করে আগামী দিনে bangladesh এর মানুষের হৃদয়ে পরিবর্তনের যে প্রত্যাশা তা তুলে ধরতে পেরেছে কিনা সেটিও লক্ষণীয়। এ সময় তিনি বলেন, আমি মনে করি 31 দফা বিশদভাবে সে কাজটি করতে পেরেছে, তবে যেটি করতে পারিনি 31 দফায় মানুষের হৃদয় স্পর্শ করতে পারিনি, এটি আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারিনি, এটি ব্যর্থতা। আমির খসরু মাহমুদ চৌধুরী আর বলেন, আমরা যদি সবাই মিলে 31 দফা বাস্তবায়নের গ্যারান্টি দিতে পারি, দেশের মানুষের কাছে পৌঁছতে পারি, তবেই সরকার বিরোধী আজকের আন্দোলন পরিপূর্ণতা পাবে। আর সেজন্য প্রয়োজন আমাদের নতুন করে কর্মসূচি ঘোষণা করতে হবে। আইনশৃঙ্খলা ভঙ্গ করলে বরদাস্ত করা হবে না, আন্দোলনকারীদের ডিএমপি কমিশনারের হুঁশিয়ারি। আন্দোলনরত শিক্ষার্থীদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার হাবিবুর রহমান বলেছেন, আদালতের আদেশ মেনে চলার বাধ্যবাধকতা রয়েছে। আইনশৃঙ্খলা ভঙ্গজনিত কোনো কার্যক্রম যদি কেউ করে থাকে তাহলে সেটি বরদাস্ত করা হবে না। শুক্রবার 12 জুলাই দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ক্যাপ চত্বরে আয়োজিত ওয়ালটন ক্যাপ স্পোর্টস ফেস্টিভ্যাল এবং ফল উৎসব অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যুক্ত হয়ে অনুষ্ঠানে উদ্বোধন করেন সমাজকল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনি। ডিএমপি কমিশনার বলেন, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে হাইকোর্টের দেয়া রায়ের উপর এক মাসের স্থির অবস্থা দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বিষয়টি আদালতের প্রতি সবার আস্থা রাখা উচিত। আদালতের আদেশ মেনে চলার জন্য বাধ্যবাধকতা রয়েছে, সেটি সবার করা উচিত বলে মনে করি। সাংবাদিকদের উদ্দেশ্যে ডিএমপি কমিশনার বলেন, পেশাগত দায়িত্ব পালনের পাশাপাশি ক্যাব ক্রীড়া প্রতিযোগিতা থেকে শুরু করে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে থাকে। অনুসন্ধানী প্রতিবেদন করে ন্যায় বিচার নিশ্চিতে পুলিশকে সহায়তা করেন সাংবাদিকেরা। এজন্য সাংবাদিকদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেছেন তিনি। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে সমাজ কল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনি বলেন, অনুসন্ধানী সাংবাদিকতার কোনো বিকল্প নেই। সাংবাদিকেরা সবসময় সত্য প্রকাশে সচেতন ছিলেন। প্রধানমন্ত্রীর মতো সত্য প্রকাশের স্বাধীনতাকে গুরুত্ব দেন এবং সেটি নিশ্চিত করার কাজ করেন সাংবাদিকেরা। ক্যাব সভাপতি কামরুজ্জামান খান আজকের বৈরী আবহাওয়া এবং জলবদ্ধতা উপেক্ষা করে অনুষ্ঠানে উপস্থিত হয় সব সাংবাদিক এবং অতিথিদের প্রতি কৃতজ্ঞতা জানান। ক্যাবের সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম বলেন, বরাবরের মতো আবারও উৎসবমুখর পরিবেশে ক্যাব স্পোর্টস ফেস্টিভ্যাল এবং ফল উৎসব উদযাপন করা হচ্ছে। ক্যাবের ক্রীড়া এবং সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম মানিকের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ঢাকা রিপোর্টার্স ইউনিটি DRU সভাপতি শুকুর আলী শুভ, bangladesh ফেডারেল সাংবাদিক এবং ইউনিয়নের অর্থ সম্পাদক এবং ক্যাবের সাবেক সভাপতি খায়রুজ্জামান কামাল, ক্যাবের সাবেক সভাপতি সিনিয়র সাংবাদিক পারভেজ খান, সাবেক সভাপতি আবুল খায়ের, সাবেক সভাপতি মির্জা মেহেদি তমাল, সাবেক সভাপতি ইশারফ হোসেন ঈশা প্রমুখ। রেলের নিয়োগ পরীক্ষা বাতিল চেয়ে হাইকোর্টে writ. Bangladesh Public Services Commission PSC পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় রেলওয়ে নিয়োগ পরীক্ষা বাতিল সহ বিচার বিভাগীয় তদন্তের নির্দেশনা চেয়ে হাইকোর্টে রিট দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার 11 জুলাই সারডা সোসাইটি নামে বেসরকারি একটি সংগঠনের পক্ষে এর নির্বাহী পরিচালক ও নরসিংদীর বাসিন্দা মোহাম্মদ আরিফুর রহমান মুরাদ ভূঁইয়া হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি করেন। রিটে পিএসসির চেয়ারম্যানের দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান এবং রেল সচিবকে বিবাদী করা হয়েছে। রিটে পাবলিক সার্ভিস কমিশন পিএসসির পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে উত্তীর্ণ 24 থেকে 45তম বিসিএস ক্যাডার এবং নন ক্যাডারদের তালিকা তৈরি করতে বিচার বিভাগীয় নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন এবং প্রশ্নপত্র ফাঁসের অপরাধে দণ্ডারোপে আইন প্রণয়ন করতে কেন নির্দেশনা দেওয়া হবে না এই মর্মে রুল জারির আর্জি জানানো হয়েছে। আগামী রোববার 14 জুলাই বিচারপতি কে.এম. কামরুল কাদের এবং বিচারপতি খিজির হায়াতের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের রিটটি শুনানির জন্য কার্যতালিকায় 37 নম্বরে রয়েছে। জনগণের জানমালের ক্ষতি হলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলেন আইনমন্ত্রী। আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, যারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করছিলেন, যারা ষড়যন্ত্র করে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে 17 জন পরিবারের সদস্য সহ হত্যা করেছে, সেই প্রেতাত্মা আজকে যে কিছুটা হলেও এই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত না, সেটা আমি অস্বীকার করতে পারব না। সেটা আপনারাও বুঝেছেন, আমরাও বুঝেছি। শুক্রবার 12 জুলাই সকাল 11টায় ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া রেলওয়ে জংশন স্টেশনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমার বিশ্বাস নতুন প্রজন্মে যারা ছাত্রছাত্রীরা যারা এই কোটার ব্যাপারে তাদের বক্তব্য পেশ করেছেন এবং সর্বোচ্চ আদালত যেই আদেশ দিয়েছে সেই আদেশ তারা মেনে অবশ্যই ঘরে ফিরে যাবে। আরও বড় কথা হচ্ছে, আমি বিশ্বাস করি তারা জনগণের অসুবিধা হোক, জনগণের দুঃখ কষ্ট ভোগ করুক, সেগুলো পরিহার করে তারা তাদের ব্যবস্থা নেবে। আমার মনে হয় তারা ঘরে ফিরবে। মন্ত্রী আরও বলেছেন, সরকারের দায়িত্ব জনগণের সুবিধা অসুবিধা দেখা এবং সেখানে যদি কেউ বাধাগ্রস্ত হয়ে সরকারকে সেই আইন মোতাবেক ব্যবস্থা নিতে হবে। আমি বিশ্বাস করি তারা কোটা সংস্কার আন্দোলনকারীরা জনগণের সুবিধা হোক, জনগণের দুঃখ কষ্ট ভোগ করুক, সেগুলো পরিহার করে তারা তাদের ব্যবস্থা নিবে। আমার মনে হয় তারা ঘরে ফিরে আসবে। এ সময় তিনি আরও বলেন, আমার কথা হচ্ছে সরকারের দায়িত্ব জনগণের জানমাল রক্ষা করা, সরকারের দায়িত্ব জনগণের সুবিধা অসুবিধা দেখা এবং সেখানে যদি কেউ বাধাগ্রস্ত করে সরকারকে সেই আইন মোতাবেক ব্যবস্থা নিতে হবে। প্রশ্নফাঁস কাণ্ডের গ্রেপ্তারে সৈয়দ আবেদ আলী প্রসঙ্গে জানতে চাইলে আইনমন্ত্রী কিছু বলতে চাননি। এ সময় উপস্থিত ছিলেন আখাউড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী চৌধুরী, সাধারণ সম্পাদক এবং পৌর মেয়র মোহাম্মদ তাকজিল খলিফা কাজল, ভাইস চেয়ারম্যান এবং উপজেলা ছাত্রলীগ সভাপতি শাহাবুদ্দিন বেগ শাপলু, সাবেক ভাইস চেয়ারম্যান মোরাদ হোসেন ভূঁইয়া প্রমুখ।